শুভ সকাল সবাইকে, নমস্কার জানাই। এখন রান্না করছি তরকারি, ঢ্যাঁড়স দিয়ে, টমেটো দিয়ে, মুগের ডাল দিয়ে, তরমুজের খোসা দিয়ে আর ছানা। প্রথমে কড়াই চাপিয়েছি, গোটা জিরে ফোড়ন দিচ্ছি, গোলমরিচ গোটা ফোড়ন দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। তারপর ভেজে নিচ্ছি, তরমুজের খোসাগুলোকে ভেজে নিচ্ছি, ঢ্যাঁড়স দিচ্ছি কড়াইয়ে। টমেটো দিচ্ছি, টমেটো, ঢ্যাঁড়স, তরমুজের খোসা কড়াইয়ের মধ্যে এখন দিয়েছি। মুগের ডাল দিচ্ছি কড়াইয়ে, নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, ছানা দিচ্ছি। তারপর একসঙ্গে সব উপকরণ ভেজে নিচ্ছি, তরকারি রান্না করছি। সবজি দিয়ে, মুগের ডাল দিয়ে, ছানা দিয়ে তরকারি রান্না করছি। অসাধারণ খেতে হবে। আদা বেটে নিচ্ছি হামালদিস্তাতে, আদা বাটা দিচ্ছি কড়াইয়ে। তারপর তরকারি রান্না করে নিচ্ছি। জল দিচ্ছি তরকারিতে। এইভাবে বানিয়ে নিয়ে খেলে তরকারি খুব সুস্বাদু হয়, প্রচুর সুস্বাদু হয় এইভাবে বানিয়ে তরকারি নিলে। আর গরম পড়েছে এখন বেশি, সেই জন্য কম তেল এবং কম মশলা উপকরণ দিয়ে সুস্বাদু স্বাদের রান্না বানিয়ে নিচ্ছি। প্রচুর গরম পড়েছে, তাই সহজে হজম হবে। এই বেশি গরমে হালকা খাবার খাওয়া দরকার।
আর আমার রান্না যদি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। এইভাবে রান্না বানিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয় এই তরকারি, হালকা পাতলা তরকারি, খুব সুন্দর খেতে হয়। ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে খেতে বেশ ভালো লাগে। এইভাবে বানিয়ে খাবেন, আপনারা বানাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে দেখছেন আমি কম তেল কম মশলাতে রান্না করে নিচ্ছি তরকারিটা। এই গরমে সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? গরমে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। রোদের তাপমাত্রা এখন বেশি। সুস্বাদু হয় এই তরকারি, বানিয়ে খাবেন, তখন আপনারা বলবেন খুব সুস্বাদু হয়েছে তরকারি, আঙুল চেটে খাওয়া যাবে। একটু বেশি করে ভাত খেতে পারবেন কিংবা একটা বেশি রুটি খেতে পারবেন। রান্না করছি সহজ পদ্ধতিতে, চটজলদি রান্না, খুব তাড়াতাড়ি এই রান্না করা যায়, সময় কম খরচ হয়। তাহলে তরকারি রান্না হয়ে গেছে আমার। দেখুন তরকারি কি সুন্দর হয়েছে, ছানা ঢ্যাঁড়স তরকারি।